Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 17th April 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। current affairs A4 সাইজের পিডিএফ তোমরা পেয়ে যাবে ইবুক সেকশানে। প্রত্যেক মাস বা প্রত্যেক বছরে বিগত 2-3 বছরের current affairs সব তোমাদের ইবুক সেকশানে রয়েছে। চলে আসবো আজকের ফার্স্ট কোয়েশ্চেনে। সুপ্রিম কোর্টে পরবর্তী প্রধান বিচারপতি পদে নিযুক্ত হতে চলেছেন কে? সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি হচ্ছেন বিচারপতি বি আর গবাই। বি আর গবাই। বর্তমানে সুপ্রিম কোর্টের 51তম বিচারপতি পদে নিযুক্ত আছেন সঞ্জীব খান্না। আগামী 14ই মে নতুন 51তম প্রধান বিচারপতি পদে শপথ নেবেন এই বিচারপতি বি আর গবাই। সুপ্রিম কোর্টের বিচারক হিসাবে নিযুক্ত ব্যক্তিকে তার কার্যালয়ে প্রবেশের আগে কার কাছে শপথ বা স্বীকৃতি জানাতে এবং স্বাক্ষর করতে হয়? এখান থেকে দেখো এই ধরনের কিছু প্রশ্ন তোমাদের আসতে পারে। তো এখানে উত্তর রাষ্ট্রপতি বা তার দ্বারা নিযুক্ত কিছু ব্যক্তি হবে। সুপ্রিম কোর্ট বিচার বিভাগীয় পর্যালোচনা কর্তৃত্ব ব্যবহার করেছে কোন মামলায়? কেশবানন্দ ভারতী মামলা। কাকে পত্র লিখে সুপ্রিম কোর্টের একজন বিচারক তার পদ থেকে পদত্যাগ করতে পারেন? রাষ্ট্রপতি। 1774 সালে কলকাতায় ভারতে প্রতিষ্ঠিত সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতিকে? স্যার এলিজা ইম্পে। ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? 1950-এর 26শে জানুয়ারি। ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? হরিলাল জেকিশুন দাস কানিয়া ভারতের প্রথম প্রধান বিচারপতি ছিলেন। কমল নারায়ণ সিং ছিলেন ভারতের সবচেয়ে কম সময়ের প্রধান বিচারপতি। বিচারপতি ওয়াইবি চন্দ্রচূড় ভারতের সবচেয়ে দীর্ঘকালীন প্রধান বিচারপতি, যিনি 2696 দিন দায়িত্ব পালন করেছেন। ফতিমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। ভারতের প্রধান বিচারপতি ভারতের রাষ্ট্রপতি দ্বারা সংবিধানের দ্বিতীয় দফায় অনুচ্ছেদ 124 অনুসারে নিযুক্ত হন। সুপ্রিম কোর্ট কোন ধারার অধীনে লেখ জারি করতে পারে? 32 ধারা। 131 ধারা সুপ্রিম কোর্টের মূল এখতিয়ারের কথা বলে। ধারা 32-এ সুপ্রিম কোর্টের লেখের এখতিয়ার, 143 সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করার রাষ্ট্রপতির ক্ষমতা, 226-এ হাইকোর্টের লেখ জারি করার ক্ষমতা রয়েছে। ভারতের সুপ্রিম কোর্টের একজন বিচারকের বয়স সীমা কত? 65 বছর। ইউনাইটেড কিংডমের বিচারকদের 75 বছর বয়সে অবসর নিতে হয়। 1963 সালের অক্টোবরে হাইকোর্টের বিচারকদের প্রাথমিক অবসরের বয়স 60 বছর নির্ধারণ করা হয়েছিল, সেটা থেকে বাড়িয়ে 62 বছর করা হয়েছিল। মানে 1963-তে প্রাথমিকভাবে 60 ছিল, সেটা বাড়িয়ে পরে 62 করা হয়েছিল। বিচারপতি উদয় উমেশ ললিত হলেন ভারতের 49তম প্রধান বিচারপতি। ভারতের 50তম বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় ছিলেন। 51তম বিচারপতি সঞ্জীব খান্না।
তোমাদের সামনে রয়েছে এই সমস্ত কোর্সগুলো, বিভিন্ন এক্সাম স্পেসিফিক বা সাবজেক্ট স্পেসিফিক। তোমরা এই কোর্সগুলোতে জয়েন করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে 9593430522, এই নাম্বারে যোগাযোগ করে নাও। এই প্রত্যেকটা ব্যাচে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস চলছে এবং দুর্দান্ত ক্লাস চলছে। যারা যারা আপকামিং Railway SSC র জন্য প্রিপারেশন নিতে চাইছো বা পিএসসি WBP কেপির জন্য প্রিপারেশন নিতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করে এগুলোতে জয়েন করে নিও। পরের প্রশ্ন, কোন দল 15তম হকি ইন্ডিয়া সিনিয়র পুরুষ জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025 জিতেছে? 15তম হকি ইন্ডিয়া সিনিয়র পুরুষ জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025 হকি পাঞ্জাব জিতেছে। হকি পাঞ্জাব ফাইনালে হকি মধ্যপ্রদেশকে 4-1 গোলে পরাজিত করে 15তম হকি ইন্ডিয়া সিনিয়র মেন জাতীয় চ্যাম্পিয়নশিপ ট্রফি 2025 জিতেছে। এই ফাইনাল ম্যাচটা 15ই april খেলা হয়েছিল মধ্যপ্রদেশের ঝাঁসির মেজর ধ্যানচাঁদ হকি স্টেডিয়ামে। মণিপুর হকিকে 5-1 গোলে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছে উত্তরপ্রদেশ হকি। হকি ইন্ডিয়ার অধীনে 2011 সালে সিনিয়র পুরুষদের জাতীয় চ্যাম্পিয়নশিপ শুরু হওয়ার পর পাঞ্জাব রেকর্ড 5বার টাইটেলটা জিতল। এর আগে তারা 2012, 18, 21, 23 সালেও জিতেছিল। প্রথম হকি ইন্ডিয়া সিনিয়র পুরুষ জাতীয় চ্যাম্পিয়নশিপ কবে অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্ন যদি তোমাদের করা হয় তোমরা বলবে 2011 সালে মধ্যপ্রদেশের ভোপালে হরিয়ানা জিতেছিল। তারপরে টোকিও লাইফ গ্লোবাল এন্ডোস্কোপি 2025 অনুষ্ঠানে কাকে লিজেন্ডস অফ এন্ডোস্কোপি পুরস্কারে ভূষিত করা হয়েছে? লিজেন্ডস অফ এন্ডোস্কোপি পুরস্কারে ভূষিত করা হয়েছে ডাক্তার ডি নাগেশ্বরন রেড্ডিকে। হায়দ্রাবাদের AIG হসপিটালের চেয়ারম্যান এই ডাক্তার ডি নাগেশ্বর রেড্ডি। টোকিওর শোয়া মেডিকেল ইউনিভার্সিটি কোটো তোয়োসু হাসপাতালে আয়োজিত টোকিও লাইভ গ্লোবাল এন্ডোস্কোপি 2025 অনুষ্ঠানে মর্যাদাপূর্ণ লেজেন্ডস অফ এন্ডোস্কোপি পুরস্কার গ্রহণ করেন। জাপানি গ্যাস্ট্রোএন্টারোলজি সম্প্রদায় কর্তৃক প্রদত্ত এই পুরস্কারটা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল মানে জিআই এন্ডোস্কোপি যেটাকে বলা হয়, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল এন্ডোস্কোপির ক্ষেত্রে তার অগ্রণী অবদানের স্বীকৃতি স্বরূপ তাকে এটা দেওয়া হয়েছে। আধার বাস্তবায়নে উৎকর্ষতার জন্য 2025 সালে কোন রাজ্য দুটি UIDAI পুরস্কার পেয়েছে? মেঘালয় পেয়েছে দুটো পুরস্কার। আধারকে ইমপ্লিমেন্ট করার জন্য অসাধারণ পারফরমেন্স করেছে এর জন্য 18ই এপ্রিলে মানে মেঘালয়কে দুটো জাতীয় পুরস্কার দেওয়া হয়েছে আর কি। 2025 তারিখে ভারতের অনন্য পরিচয় কর্তৃপক্ষ আমাদের UIDAI দিয়েছে। এই পুরস্কার দুটো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে রাজ্যের সাফল্যকে স্বীকৃতি দেয়। শিশুদের জন্য বায়োমেট্রিক আপডেট, প্রাপ্তবয়স্কদের আধার তালিকার ভুক্তির যাচাইকরণ, মেনলি এই দুটো কাজ বেশি হয়েছে আর কি। এশিয়াই ওয়ার্ল্ড রিপোর্ট 2024-এ দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের গ্লোবাল র্যাঙ্ক কত?
9 হচ্ছে global rank ACI world report 2024-এ। 2024 সালে বিমানবন্দর কাউন্সিল ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড কর্তৃক দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরকে বিশ্বের নবম ব্যস্ততম বিমানবন্দর হিসেবে স্থান দিয়েছে। এই র্যাঙ্ক মানে প্রকৃত যাত্রী পরিবহনের তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেখানে বিমানবন্দরটা বছরে 77 মিলিয়ন যাত্রী পরিবহন করেছে। 2019 সালের 17তম স্থান থেকে 2024-এ নবম স্থানে এসেছে আর কি। এরকম আমরা যদি দেখি টপ 10 বিজিয়েস্ট এয়ারপোর্টস, তাহলে দেখো Atlanta Hartsfield Jackson Atlanta International Airport, Dubai International Airport second, তারপরে তোমার হচ্ছে Dallas Fort Worth International Airport, Tokyo Haneda Airport, London Heathrow Airport, Denver International Airport, Istanbul Airport, Chicago O'Hare International Airport, Delhi Indira Gandhi International Airport আমাদের রয়েছে নবম স্থানে। আর দশম স্থানে রয়েছে সাংহাই পুডং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপরে গুগলের সদ্য চালু হওয়া সপ্তম প্রজন্মের এআই চিপের নাম কি? সেভেন্থ জেনারেশন এআই চিপের নাম হচ্ছে আয়রন উড। এই হচ্ছে সেই আয়রন উড, এটা সেভেন্থ জেনারেশনের এআই চিপ। এটা একটা মডেল যেটা এআই অ্যাপ্লিকেশন চালানোর জন্য ডিজাইন করা হয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী আবদুল্লাহ আহমদ বাদাউই সম্প্রতি 85 বছর বয়সে মারা গেছেন। এই আবদুল্লাহ আহমদ বাদাউই কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন ইনি। 2003 থেকে 2009 সাল পর্যন্ত ইনি মালয়েশিয়ার পঞ্চম প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি ইউনাইটেড মালয়েজ ন্যাশনাল অর্গানাইজেশনের ষষ্ঠ সভাপতিও ছিলেন, তখনকার দেশের বৃহত্তম রাজনৈতিক দল যেটা ছিল। তারপর তামিলনাড়ুতে তামিল নববর্ষ হিসাবে পালিত ঐতিহ্যবাহী ফসলের উৎসব নিচের কোন মানে কি নামে পরিচিত আর কি, নিচের কোন নামে পরিচিত? তামিলনাড়ুতে তামিল নববর্ষ হিসাবে পালিত ঐতিহ্যবাহী যে ফসলের উৎসব সেটা পরিচিত পুথান্ডু নামে। বিশ্বজুড়ে তামিল মানুষজন নববর্ষ উদযাপন করে, যেটা চিথিরাই মাসের প্রথম দিন। এই বিশেষ দিনটাকে পুথান্ডু বা বরুষা পিরাপ্পু নামেও উল্লেখ করা হয়। তামিল নববর্ষের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো যে এটা পুথান্ডু গ্রেগরিয়ান ক্যালেন্ডারে প্রতি বছর প্রায় একই দিনে পড়ে। লোকেরা একে অপরকে এই দিনে পুথান্ডু নালভাজথুকাল বলে অভিবাদন জানায়, যার অর্থ হচ্ছে শুভ নববর্ষ। সাপের কামড়ের কার্যকর চিকিৎসায় সহায়তার জন্য কোন প্রতিষ্ঠান রাসেল ভাইপারের বিষের মানচিত্র তৈরি করেছে?
ভেনাম ম্যাপ তৈরি করেছে IISc, Indian Institute of Science. ভারতের অন্যতম বিষাক্ত সাপ রাসেল ভাইপার বিশ্বের মানচিত্র তৈরির জন্য এই গবেষণা পরিচালনা করেছে। এই মানচিত্রগুলো স্বাস্থ্যসেবায় সাপের কামড়ে আক্রান্তদের আরও লক্ষ্যবস্তু আর কার্যকরী চিকিৎসা প্রদানে সহায়তা করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। রাসেল ভাইপার হলো একটা বিষধর সাপ, যেটা মূলত দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। এর বৈজ্ঞানিক নাম ডাবুইয়া রাসেলি। এটা ভিপেরিডি পরিবারের সদস্য এবং ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ হিসাবে পরিচিত। থোরিয়াম ভিত্তিক ছোট মডিউলার রিঅ্যাক্টর তৈরির জন্য রাশিয়ার রোসাটমের সাথে ভারতের কোন রাজ্য একটি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? এটা করেছে মহারাষ্ট্রের সাথে। দেখো, থোরিয়াম ভিত্তিক ছোট মডিউলার রিঅ্যাক্টর তৈরির জন্য মহারাষ্ট্র রাশিয়ার রোসাটমের সাথে একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে, যার লক্ষ্য পারমাণবিক শক্তি নিয়ন্ত্রণ বোর্ড মানে AERB এর নিরাপত্তা মান মেনে থোরিয়াম রিঅ্যাক্টর প্রযুক্তির প্রসার করা। এর ফুল ফর্ম হচ্ছে State Atomic Energy Corporation Rosatom. এটা মানে অ্যাকচুয়ালি রোসাটম যেটা, এটা হচ্ছে State Atomic Energy Corporation, not full form. তো এই রোসাটম যেটা স্টেট নিউক্লিয়ার এনার্জি কর্পোরেশন বা রোসাটম স্টেট কর্পোরেশন নামেও পরিচিত, এই নামেও পরিচিত। এটা একটা রাশিয়ান রাষ্ট্রীয় কর্পোরেশন যার সদর দপ্তর মস্কোতে রয়েছে, যেটা পারমাণবিক শক্তি, পারমাণবিক অশক্তি পণ্য এবং উচ্চ প্রযুক্তি পণ্যগুলোতে বিশেষজ্ঞ এগুলোকে নিয়ে রিসার্চ করে। তারপরে আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য, নাইট্রোজেনের পারমাণবিক ভর 14। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, মার্কোপোলো কার আমলে ভারতে আসেন আর অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? এই দুটো শেষকালে আজকে কমেন্টে জানাও তোমরা। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো দেখো আগের দিনেরগুলো উত্তর করতে পারো কিনা। 16 april 2025-এর যে প্রশ্নগুলো ছিল আমাদের, 2035 সালে ফিফা মহিলা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ইউনাইটেড কিংডমে হবে 2025 সালে ফিফা মহিলা বিশ্বকাপ। ভারতের প্রথম সেমিকন্ডাক্টর চিপ প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর কোথায় স্থাপন করা হয়েছিল? রায়পুর। কোন রাজ্য সরকার ভূমি রেকর্ড ব্যবস্থাপনার জন্য ভূ ভারতী পোর্টাল চালু করেছে? তেলেঙ্গানা। কোন রাজ্য সরকার 2025 সালের এপ্রিলে ছাদে সৌরবিদ্যুৎ ব্যবস্থা দ্রুত বৃদ্ধি করার জন্য সৌর মিশন চালু করেছে? নাগাল্যান্ড। ভারতের প্রথম রাজ্য হিসাবে কোন রাজ্য তফসিলি জাতি শ্রেণীবিন্যাস আইন বাস্তবায়ন করে?
তেলেঙ্গানা। 2025 সালে বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমসের ম্যাসকটের নাম কি? গজসিংহ। ইকুয়েডরের রাষ্ট্রপতি হিসাবে দ্বিতীয় মেয়াদে কে জয়ী হয়েছেন? ড্যানিয়েল নোবোয়া। ল্যাম্বরগিনি ইন্ডিয়ার প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? নিধি কৈস্ত। আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন হিসেবে কে পুনরায় নিয়োগ হয়েছেন? সৌরভ গাঙ্গুলি। কলকাতার সবচেয়ে লম্বা স্কাই ওয়াকের উদ্বোধন কে করেছেন? মমতা ব্যানার্জি। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.